হরে কৃষ্ণ বন্ধুরা, চৈত্র মাস চলাকালীন বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ, অর্থ আসবে চুম্বকের মতো, maa laxmi আপনার ঘরে চিরস্থায়ী হবে। নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবানকে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে লবণ বা নুন। আগে হ্যাঁ বন্ধুরা, এটা আমরা প্রতিদিন খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি। আর রান্নার কাজে একটি অপরিসীম খাদ্য উপার্জন হচ্ছে নুন। হয়তো আমরা অনেকেই হয়তো জানি না, ঘরের নানা রকম বাস্তুদোষ কাটানোর জন্য এবং গ্রহদোষ কাটানোর জন্য এই লবণ বা নুন কিভাবে কাজে লাগানো যেতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব লবণ আপনার বাড়ির কোন স্থানে ছড়িয়ে দিলে আপনার সমস্ত বাস্তুদোষ দূর হবে এবং কি আপনার পরিবার থেকে সমস্ত রকমের নেতিবাচক শক্তি বিদায় নেবেন এবং আপনার উপর কেউ কোনো খারাপ কাজ করতে পারবে না। বন্ধুরা, চলছে চৈত্র মাস, আর বাংলা বর্ষপঞ্জিকার সব থেকে শেষের মাসটি হলো এই চৈত্র মাস, আর এরপরেই আসবে নতুন বৎসর। আর চৈত্র মাসে প্রত্যেক কটা দিনও অত্যন্ত শুভ। আর অনেক বাড়িতে এই চৈত্র মাসে মা লক্ষ্মীর বার্ষিকী পূজাটি হয়ে থাকে। তাছাড়া গৃহস্থ বাড়িতে চৈত্র মাসের মা লক্ষ্মীর বিশেষ পূজার অর্চনা হয়, যাতে আগামী বৎসর আপদ বিপদ মুক্ত হয় এবং মা লক্ষ্মীর আশীর্বাদে সংসারে সুখ শান্তি এবং সমৃদ্ধির কোনো অভাব না হয়। তাই চৈত্র মাসের যে কোনো দিন আপনারা এই কাজটি করতে পারেন। চলুন বন্ধুরা, আপনাদের বলে দিই কিভাবে আপনারা লবণ ব্যবহার করবেন এবং আপনাদের জীবনে কি কি সতর্কতা অবলম্বন করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণরূপে শেষ পর্যন্ত দেখুন এবং কি দেখার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই জানতে হবে যে ঘরে কি বাস্তু দোষ আছে, আর যদি বাস্তু দোষ আপনার ঘরে থাকে সেটা প্রমাণ করার একটি সহজ উপায় হচ্ছে হয়তো আপনি অত্যন্ত ফুরফুরে মেজাজের বাইরে আছেন। যখনই আপনি আপনার নিজের বাড়িতে এলেন এবং প্রবেশ করলেন, হঠাৎ করে আপনার মন মেজাজ খারাপ হয়ে গেল। তাছাড়া কারণে অকারণে পরিবারের সমস্ত সদস্যদের মধ্যে কিটিমিটি মনোমালিন্য যদি লেগেই থাকে এবং কি যদি আপনি কোনো ভালো অনুষ্ঠান করতে চান এবং কি বাড়িতে পুজো অর্চনা দিতে চান, আপনার সেই পুজো অর্চনা দেওয়ার পথে বাধার সৃষ্টি হয়, তাহলে বুঝতে হবে যে আপনার বাড়িতে অত্যন্ত মাত্রায় নেতিবাচক শক্তি বৃদ্ধি পেয়েছে এবং তার ফলে যা আপনি ভালো কাজ করতে চাইছেন এবং কি যা আপনি শুভ অনুষ্ঠান করতে চাইছেন তাতে আপনার বাধা বিপত্তি আসছে। তাহলে অবিলম্বে আপনার ঘরের বাস্তু ঠিক করার প্রয়োজন। বন্ধুরা, যে ঘরে বাস্তু দোষ থাকে আর সেই ঘরে কোনো রকমভাবে আর্থিক উন্নতি হতে পারে না, আর সেই ঘরের পরে ঘরের পরিবারের সদস্যরা যেই কাজেই হাত লাগাবেন এবং কি সেই কাজে প্রচুর বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। আপনার মধ্যে যে পজিটিভিটি আছে আর সেটা আপনার ঘরের বাস্তু দোষ শোষণ করে নেবে এবং আপনি কোনো ভালো রকম চিন্তা ভাবনা করতে পারবেন না। এর ফলে পরিবারের আয় উন্নতি দিনের দিন কমতে থাকবে এবং কি আপনার খরচ হু হু করে বাড়তে থাকবে। তাই বন্ধুরা, ঘরের বাস্তুদোষ দূর করার জন্য কিছু সহজ উপায় এবং বলা যেতে পারে বিনামূল্যেই সারাতে যেতে পারে। বন্ধুরা, সেটি জানতে হবে। আপনি সাধারণ লবণ, সাদা লবণ যেটি আপনি রান্নায় ব্যবহার করেন, প্রতিদিন খাবার হিসেবে গ্রহণ করেন, সেই সাদা লবণ দিয়ে আপনি এই উপায়টি করতে পারেন। তাছাড়া আপনার ঘরে যদি সন্ধ্যক লবণ থাকে, সেই সন্ধ্যক লবণ দিয়েও করতে পারেন। বন্ধুরা, এটা এমন নয় যে সন্ধ্যাক লবণ দিয়েই করতে হবে তবেই বাস্তুদোষ সারবে না। তবে সন্ধ্যাক লবণ যেটি হয় সেটি অতিরিক্ত বেশি শুদ্ধ হয়, আর এটা সাদা লবণের থেকে আরও বেশি শুদ্ধ হয় এবং আরও বেশি কার্যকর হয়। তবে আপনি দুটোর মধ্যে যে কোনো একটি দিয়ে করতে পারেন। বন্ধুরা, প্রথম যে উপায়টি আপনাদের বলছি সেটি আপনারা প্রতিদিন করবেন এবং সকাল 10টার আগে করার চেষ্টা করবেন, অর্থাৎ সূর্য আকাশের দিকে উপরে যাওয়ার আগে করার চেষ্টা করবেন। প্রতিদিন সকালবেলায় ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যে বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, সেই বাড়িতে কিন্তু অলক্ষ্মী বাস করে, আর maa laxmi সে ঘরে কখনোই প্রবেশ করেন না। এবং প্রতিদিন ঘর মুছবেন এবং ঘর মোছার যে জলটি হবে সেই জলের মধ্যে আপনারা সার্ফ বা ফিনাইল দিয়ে ঘর মোছেন, আর সেই ঘর মোছার যে জলটি আছে তাতে এক চামচ লবণ দিয়ে আপনার ঘরগুলি মুছবেন এবং চেষ্টা করবেন সেই জলটি বাড়ির বাইরে ফেলায় এবং বাড়ির উঠোনে ফেলার। ঘরের মধ্যে ড্রেসিংয়ে না ফেলে আপনি বাইরে ফেলার চেষ্টা করবেন। এর ফলে আপনার বাড়ির মধ্যে যে নেতিবাচক শক্তি আছে, যেটা নেগেটিভ এনার্জিটা আছে, ফলে আপনার পরিবারে আয় উন্নতির বাধা বিঘ্নতি আসছে, আর সেটা আস্তে আস্তে কেটে যাবে। কিন্তু এই কাজটি আপনাদের প্রতিদিন করতে হবে এবং চেষ্টা করবেন সকাল 10টার আগে করার, অর্থাৎ দুপুর 12টার আগে কিন্তু অন্তত করার চেষ্টা করবেন। অর্থাৎ সূর্য যখন মাথার ওপর সেই সময়ের আগে, অর্থাৎ ঘর দেওয়া, ঝাঁট দেওয়া বা মোছা সবসময় সকালের দিয়ে করা উচিত, আর কখনোই মাঝ দুপুরে করা উচিত নয়। তাই সকালের দিকে এই কাজটি করার চেষ্টা করবেন। আর এই কাজটি আপনারা প্রতিদিন করতে পারেন, তবে বৃহস্পতিবার দিনটি খালি বাদ দেবেন। বন্ধুরা, দ্বিতীয় যে উপায়টি আপনারা করবেন আর সেটি আপনারা করবেন আপনাদের বাড়ির বাথরুমে। বন্ধুরা, বাথরুম এমন একটি জায়গা, সেখান থেকে সব থেকে বেশি নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। একটা ঘরে যে বাস্তু, যে নেতিবাচক শক্তির যে বিস্তার, আর সেটা কিন্তু বাড়ির বাথরুম থেকেই হয়। আর কিভাবে সেটা ঠিক করা যেতে পারে তার জন্য আপনারা মাত্র দুটি কাজ করবেন। প্রথম হচ্ছে আপনারা একটি স্বচ্ছ পাত্র নিয়ে নেবেন, কাঁচের পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে এক বাটি সাদা নুন রেখে দেবেন। আপনি যদি কোনো কৌটো নেন, সেই কৌটোয় ভরে এক বাটি সাদা নুন তার মধ্যে ভরে রাখবেন এবং আপনি বাথরুমের দিকে এমন একটি ওপরে তুলে রাখবেন, কোনা জাতীয় জায়গায় রাখবেন। দেখবেন সেটি কারো হঠাৎ করে চোখেও না পড়ে, কিন্তু বাথরুমের মধ্যেই সেটি থাকে। একটু খেয়াল রাখবেন সেটি কারো হাতেও না পড়ে, কারো চোখেও না পড়ে, এমন একটি জায়গায় রেখে দেবেন। আর এই জিনিসটি আপনাকে 15 দিন অন্তর অন্তর বদলি করে নিতে হবে।
এই যে লবণটি আপনি একটি স্বচ্ছ জায়গায় ভরে রেখে দিলেন, আপনার যে বাথরুমের নেতিবাচক শক্তি তৈরি হচ্ছে সেটিকে শোষণ করে নেবে। আর শোষণ করে কিন্তু সেই লবণটি নিজের মধ্যে রাখবে। সেই লবণটি আপনি বাড়ির ত্রিসীমানার বাইরে কোথাও গিয়ে আপনাকে ফেলতে হবে। আপনি যদি কোনো চৌমাথার মোড়ে এই লবণটি ফেলেন তাহলে তো অত্যন্ত ভালো, কিন্তু আপনাকে এটি 15 দিন অন্তর অন্তর পরিবর্তন করতে হবে। এতে আপনার বাথরুমে সমস্ত রকম নেতিবাচক শক্তি সেটি কিন্তু শোষণ করে নেবে। আরেকটি কাজ আপনারা করবেন, আর বাথরুমে আমরা সবাই বালতি ব্যবহার করি, সাদা গোলাপি যে কোনো রঙের বালতি আপনারা ব্যবহার করে ফেলি বন্ধুরা। তবে বাথরুমে যখন আপনারা কোনো বালতি ব্যবহার করবেন বা মগ ব্যবহার করবেন, যেটা দিয়ে আপনি স্নান করছেন, সর্বদা নীল রঙের ব্যবহার করার চেষ্টা করবেন। আর নীল রং হচ্ছে বাস্তুমতে খুবই ভালো, আপনার যে কোনো খারাপ জিনিস কিন্তু এই নীল রং শোষণ করে নেয়। তাই বন্ধুরা আপনারা নীল রঙের বালতি এবং মগ বাথরুমের মধ্যে রাখবেন, দেখবেন আপনি একটি খুবই ভালো অত্যন্ত রেজাল্ট পাবেন। বাড়িতে অত্যন্ত পরিমাণে যদি বাস্তু দোষ বাড়ে তাহলে রাতের ঘুম উড়ে যাবে। আপনি রাতে শোবেন, হয় আপনি খারাপ স্বপ্ন দেখবেন অথবা আপনার ঘুম আসবে না। এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা আপনার সাথে অবধারিতভাবে হবে বা আপনার রাত্রেবেলা অন্ততপক্ষে 2 থেকে 3 বার ঘুম ভেঙে যাবে হঠাৎ হঠাৎ করে। সেক্ষেত্রে এই নেতিবাচক শক্তিটা আপনার ওপর ঘুমের ওপর ব্যথা না ঘটায় তার জন্য একটি কাজ আপনারা করতে পারেন, সেটি হচ্ছে আপনি যে বেডে শোন, যে বিছানায় আপনি শোন, আর সেই বিছানার যে 4টি পা রয়েছে সেই পায়ের মধ্যে আপনি অল্প অল্প করে লবণ দিয়ে রাখবেন রাত্রিবেলা ঠিক শোয়ার আগে। তারপর আপনারা অন্য কোনো কাজ করবেন না, শোয়ার আগে আপনারা লবণ দিয়ে রাখবেন। তাহলে আপনার আশপাশে যত কিছু নেতিবাচক আছে সেসব কিন্তু লবণ শোষণ করে নেবে, আপনার উপর দিয়ে কোনো কিছু খারাপ প্রভাব প্রবেশ করতে পারবে না। এটিও আপনারা করে দেখতে পারেন, এটিও একটি ফলদায়ক উপায়। বন্ধুরা সবার শেষে বলবো যে ঘরের শারীরিক বাস্তুদোষ সবার উন্নতি এবং মঙ্গলের জন্য বাড়িতে ঠিক এক মুঠো পরিমাণে আপনার হাতের মুঠোয় নেবেন এবং ঘরের মধ্যে পূর্ব দিকে থেকে পশ্চিম দিকের মধ্যে 3বার ঘুরিয়ে এক মুঠো লবণ নিয়ে আপনার বাড়ির উঠোনে চলে আসবেন। উঠোনের যে উত্তর পশ্চিম কোণটি আছে সেই কোণের মধ্যে এক মুঠো লবণ আপনি ফেলে দেবেন। আর এটি কিন্তু আপনার বাস্তুর মধ্যেই করবেন। আর আপনি যদি অ্যাপার্টমেন্টে থাকেও তাহলেও কোনো অসুবিধে নেই, আপনি অ্যাপার্টমেন্টের নিচেও ফেলতে পারেন। আপনি যদি নিজস্ব বাড়িতে থাকেও তাহলেও কিছু অসুবিধে নেই। এই লবণটি আপনাকে আপনার বাড়ির ত্রিসীমানায় ফেলতে হবে। আপনি এক মুঠো পরিমাণে লবণ নেবেন, তার আগে স্নান পর্ব সেরে নেবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন, তারপর এই কাজটি করতে হবে। রান্নাঘর থেকে পরিষ্কার লবণ নিয়ে নেবেন, সেখান থেকে ঠিক এক মুঠো লবণ নিয়ে আসবেন এবং ঘরের মুখ্য দরজা থেকে সারা ঘরে পূর্ব থেকে পশ্চিম দিকে তিনবার ঘোরাবেন সেই লবণটি। অর্থাৎ আপনি মুখ্য দরজা দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন এক মুঠো লবণ নিয়ে এবং সেই ঘরটিকে পুরোপুরি ক্লকওয়াইজ তিনবার তিনবার ঘরের মধ্যে ঘোরালেন এবং তারপর মুখ্য দরজা দিয়ে বেরিয়ে গিয়ে বাড়ির উঠানে চলে গেলেন এবং এবং বাড়ির উঠানে যে উত্তর পশ্চিম কোণটা আছে সেখানে গিয়ে আপনি ওই এক মুঠো লবণটি ফেলে দেবেন। এর মাঝখানে আপনি কোনো কাজ করবেন না, অর্থাৎ সারা ঘর প্রদক্ষিণ করে এই লবণটি আপনি ফেলবেন, তার মাঝখানে আপনি কোনো কাজ করবেন না। দেখবেন বন্ধুরা, এর ফলে আপনার ঘরে সমস্ত রকমের বাস্তুদোষ ও নেতিবাচক শক্তিগুলো নষ্ট হয়ে যাবে এবং আপনার জীবনে অর্থ আগমনের পথ সুগম হবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।